হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা ভিডিওতে mainly variables and data types নিয়ে কথা বলবো। সো আমরা যদি প্রথমে, যেহেতু আমাদের দুইটা টপিক, সো আমরা প্রথম টপিকে আসি যে what are variables. এদিকে আমরা অনেক থিওরিটিক্যাল কথা বলবো এই ভিডিওতে, তারপর আমরা একটু প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন দেখে নেব। So what are variables continue যদি করি, so variables is a container for storing and manipulate data. এর মানে ধরেন আপনার কাছে একটা সংখ্যা দেওয়া হলো যে 10। এখন ওই 10 আপনার প্রোগ্রামের ভিতর ওই 10 সংখ্যাটাকে নিয়ে আপনার কোনো না কোনো টাইমে কিছু কাজ করতে হবে, অথবা রিড করতে হবে বা রাইট করতে হবে। এই 10 নিয়ে কাজ করার জন্য আমার অবশ্যই এই 10 একটা সংখ্যা বা একটা ডেটাকে মেমোরিতে স্টোর করে রাখতে হবে, কারণ পরবর্তীতে কাজ করার জন্য আমার এটাকে অ্যাক্সেস করতে হতে পারে, রিড করতে হতে পারে, আপডেট করতে হতে পারে, রাইট করতে হতে পারে। যদি এটা মেমোরিতে না যায় তাহলে তো আমরা এটা নিয়ে কোনো কাজ করতে পারবো না। সো এই একটা ডেটাকে আমার প্রোগ্রামে মেমোরির কোনো একটা জায়গায় রাখার জন্য যে জিনিসটা ইউজ করা হয় ওইটাই হলো variable. আশা করি আপনারা এখন বলতে পারবেন যে variable কি। আর ওই সংক্ষেপে variable হলো একটা টেকনিক যেটার মাধ্যমে আমরা কোডের ভিতর কোনো একটা ডেটাকে মেমোরিতে রাখতে পারি, যাতে পরবর্তীতে এটা আমরা অ্যাক্সেস করতে পারি এবং এটা নিয়ে কাজ করতে পারি। এরপরে যদি আমরা আসি যে ঠিক আছে, আমরা বুঝলাম যে variable হলো আমার মেমোরিতে ডেটা রাখার একটা টেকনিক বা একটা ওয়ে। সো এখন data types কি? সো আমি কিছুক্ষণ আগে এক্সাম্পলে 10 একটা সংখ্যার কথা বলছিলাম। এখন ডেটা তো সবসময় নিউমেরিক হবে, that not necessary, এটা তো নেসেসারি না। সো আপনার ডেটা হতে পারে একটা string, a set of character, যেটাকে আমরা স্ট্রিং বলি, বা একটা ক্যারেক্টার হতে পারে, বা বুলিয়ান হতে পারে, ট্রু অথবা ফলস হতে পারে। সো এই যে আপনি বিভিন্ন টাইপের ডেটা মেমোরিতে রাখবেন, এখন এক একটা ডেটার মেমোরি সাইজ এক এক রকম। যেমন ইন্টিজারের মেমোরি সাইজ হলো 32 বিট, কোনো কোনো জায়গায় 64ও হয়। তারপর আপনার float 32, double 64, character 16 bit. So এই যে আপনি একটা ডেটা রাখবেন, ডেটা কি টাইপের ডেটা রাখবেন ওইটার উপর ভিত্তি করে আপনার কি করতে হয়, মেমোরিতে একটা ক্যালকুলেটেড জায়গা বুক করতে হয়। যেহেতু এই বুকিংটা আমরা ভ্যারিয়েবলের মাধ্যমে করে থাকি, সো আমাদের যে variable যে জায়গাটা নিবে ওইটা কি টাইপের নিবে, কতখানি নিবে, কতটুকু জায়গা নিবে, কত বাইট জায়গা নিবে, এটাও তো আমার বুঝাইতে হবে। এটা বোঝানোর জন্য আমরা মেইনলি ইউজ করে থাকি data types. যদি আমরা একটা ভ্যারিয়েবলে সাথে data type অ্যাসাইন করে দিই, তাহলে ওই ভ্যারিয়েবলটা পরে আপনার মেমোরিতে ওই ডাটা টাইপকে কনসিডার করে একটা ডেটা বা একটা মেমোরি স্পেস বুক করে। এইদিকে যদি আমরা নর্মালি একটা লাইন পড়ি যে property of variables, data type is a property of variables and define what kind of data a variable can store. তারপর যদি আমরা data type বুঝে থাকি, তাহলে আমরা এখন পরের একটা টপিকে যেতে পারি যে data type আবার দুই টাইপের কি, একটা হলো প্রিমিটিভ data types আর একটা হলো non primitive data types. Primitive data type কি? প্রিমিটিভ data type হলো ওই data type যেগুলি ইউজারকে ডিফাইন করতে হয় না বা ইউজারকে ক্রিয়েট করতে হয় না, ওইটা অলরেডি আমাদের প্রোগ্রামের সাথে থাকে বা আমাদের জাভা যে ল্যাঙ্গুয়েজ ওইটার প্রপার্টি হিসাবে থাকে। আমরা জাস্ট একটা কিওয়ার্ড ইউজ করার মাধ্যমে ওই ভ্যারিয়েবলগুলি ডিক্লেয়ার করতে পারি এবং ইউজ করতে পারি, সেগুলি হলো প্রিমিটিভ data type. অ্যান্ড কোনগুলি নন প্রিমিটিভ data type? ঠিক এটার অপোজিট, যেগুলি আমাদের by default out of the box programming ল্যাঙ্গুয়েজের সাথে আসে না, ওগুলি আমাদের ডিফাইন করে নিতে হয়, আমাদের ক্রিয়েট করে নিতে হয়। হ্যাঁ, ইউজার ডিফাইন্ড যে ডেটা টাইপগুলি আছে ওগুলিকে আমরা বলি নন প্রিমিটিভ data types. তো এদিকে প্রিমিটিভ ডেটা টাইপসের কিছু এক্সাম্পল দেওয়া আছে, যেমন string, double, float, integer, character, boolean, এগুলো হলো প্রিমিটিভ data type. আর নন প্রিমিটিভ data type হইতে পারে অ্যারে, অ্যারে একটা non primitive data type. Then interfaces and class হলো user defined data type create করার একটা ওয়ে। আমরা ক্লাসেস অথবা ইন্টারফেসের মাধ্যমে একটা ইউজার বা একটা প্রোগ্রামার তার ডিফাইন করা একটা নতুন data type ক্রিয়েট করতে পারে। প্রিমিটিভ ডেটা টাইপে আমরা অনেক বেসিক প্রিডিফাইন বা অনেক সিম্পল ডেটা রাখার জন্য ইউজ করি, কিন্তু যখন আমাদের অনেক কমপ্লেক্স ডেটা লাগে কোনো প্রবলেম সলভ করতে গেলে, কোনো কমপ্লেক্স ডেটা বা কোনো কমপ্লেক্স ডেটা স্ট্রাকচার, তখন নর্মালি আমরা প্রোগ্রামাররা নিজেরা user define data type create করি, অ্যান্ড তখনই আসে non primitive data type. So I hope যে আমরা থিওরিটা মোটামুটি ক্লিয়ার যে variable কি অ্যান্ড data types কি। যদি এটা হয়ে থাকে তাহলে এখন আমরা মোটামুটি প্রিপেয়ার হয়ে গেছি কোডে যাওয়ার জন্য যে data type বা data type ইউজ করে variable কিভাবে ডিফাইন করতে হয় এবং কোন সময় কোন variable আমরা ইউজ করতে হয়। সো চলেন আমরা কোডে চলে যাই। সো কোডটা শুরু করার আগে আমি একটা বয়লার প্লেট আগেই লিখে রাখছিলাম, তাও আমি ওইটাকে একটু এক্সপ্লেন করে দিই। আমরা আগের ক্লাস থেকে আমরা জেনে আসছি যে জাভার কোডের ফাইল ক্রিয়েট করার জন্য একটা কন্ডিশন আছে। কি কন্ডিশন? কন্ডিশনটা হলো এইটা যে ফাইল নেম যেটা হবে ঠিক ওই ফাইলের ভিতর একটাই পাবলিক ক্লাস থাকতে হবে এবং ওই পাবলিক ক্লাসের নেম সেম হতে হবে। যদি তা না হয় তাহলে কি হবে? এরর দিবে। ওকে, সো এর জন্য আমাদের ফাইলের নাম Iron Man armour info. So এই ফাইলের ভিতর যে পাবলিক ক্লাসটা আছে, যেটার ভিতর আমার মেইন ফাংশন আছে, ওইটার নামও Iron Man armour info. Okay, so এটা বলার পর আমরা আসেন একটু দেখি আমাদের কাজটা কি। আমরা একটা প্রবলেম নিছি। কি প্রবলেমটা? The legend Tony Stark has asked you to make a program to store the info of his new armour in a Java program, as it will needed by him for upgrading his armor software. Okay, so আপনি ফার্স্ট অফ অল কংগ্রেচুলেশনস, আপনি টনি স্টার্কের আন্ডারে কাজ করতেছেন, এই কারণ আপনি এই ভিডিও দেখতেছেন। ওকে, সো এই ভিডিও দেখার কারণে যেহেতু আপনি এখন টনি স্টার্কের কাছে চলেই গেছেন, সে আপনাকে একটা টাস্ক দিছে। কি টাস্ক দিছে? যে তার একটা নতুন আর্মার সে বানাবে, ওই আর্মারের কিছু ইনফরমেশন তার একটা জাভা প্রোগ্রামের ভিতর রাখতে হবে, যাতে সে পরবর্তীতে আর্মারের সফটওয়্যারে এটা ইমপ্লিমেন্ট করতে পারে বা কাজে লাগাইতে পারে। সো এদিকে একটা ডেমো ডাটা সে বলে দিছে আমাদের যে armour name is Mark 2025, armour version is 0.01, armour weight is 100 point something something kg, armor power category is A, armor has nanotech, okay, and our number of missiles can store is 200। খুব ভালো কথা। সো কিছুক্ষণ আগে আমরা থিওরিতে কি পড়ে আসছি যে কোনো ডাটা আমাদের একটা প্রোগ্রামের মাধ্যমে যদি আমাদের কম্পিউটারের মেমোরিতে সেভ করতে হয় পরবর্তীতে কাজ করার জন্য, তাহলে আমরা কি ইউজ করব? আমরা ভ্যারিয়েবলস ইউজ করব। খুব ভালো। আবার আরেকটা কনসেপ্ট আমরা কি দেখছি যে variable তো ইউজ করবো ভালো কথা, কিন্তু ডেটা তো অনেক টাইপের হয়, তো ওই অনেক টাইপের ডেটা রাখার জন্য আবার ভ্যারিয়েবলের ডেটা টাইপও আছে, যেটাও আবার অনেক টাইপের হয়। এখন আপনি বলেন আমরা কিভাবে বুঝতে পারি যে আমরা ভ্যারিয়েবলকে যখন ডিফাইন করব বা ডিক্লেয়ার করব তখন তাকে কোন data type দেব? আমরা এটা বুঝতে পারি এটা নির্ধারণ করার মাধ্যমে যে আমার ডেটাটা কোন টাইপের। সো আমরা একটু যদি খেয়াল করি মার্ক 2025 এটা কি টাইপের ডেটা? এটা হলো একটা set of characters, correct? So এটা হবে একটা স্ট্রিং ডেটা। দেন আমরা যদি আসি ভার্সন, ভার্সনটা কি দেখেন 0.01। সো এটা কি হতে পারে? এটা ফ্লোটও হতে পারে, ডাবলও হতে পারে। ওকে, যেহেতু এটা একটা ভার্সন এবং পয়েন্টের পর অনেক কম ঘর আছে দশমিকের পর, এর জন্য আমরা এটাকে ফ্লোটই নিতে পারি ফর মেমোরি এফিসিয়েন্সি। এরপর কি বলছে আর্মর ওয়েট। আর্মর ওয়েটটা কি আবার? এটাও একটা দশমিক সংখ্যা, কিন্তু এদিকে জিনিস খেয়াল করেন ভার্সনের ভিতর যে দশমিকের পর কম সংখ্যা ছিল, এদিকে কিন্তু অত কম সংখ্যা না, এদিকে অনেক সংখ্যা আছে। আবার ওয়েট একটা ক্রুশাল ইনফরমেশন, এদিকে কিন্তু যদি আমাদের ক্যালকুলেশনে কোনো ভুল হয় তাহলে কিন্তু ঝামেলা হতে পারে। এর জন্য আমাদের দরকার Accurate calculation. Accurate ক্যালকুলেশনের জন্য সবসময় মনে রাখবেন যে ফ্লোটের থেকে আপনি ডাবল ইউজ করা প্রিফার করবেন। সো এই ক্ষেত্রে আমরা কি ইউজ করব? আমরা ডাবল ইউজ করতে পারি। তারপর কি বলছে? পাওয়ার ক্যাটাগরি। সো আর্মরের পাওয়ার ক্যাটাগরি দেওয়া এ। এ কি? এ হলো জাস্ট একটা ক্যারেক্টার। সো আমরা কি এদিকে স্ট্রিং ইউজ করবো না ক্যারেক্টার ইউজ করবো? ক্যারেক্টার ইউজ করবো। এরপর কি বলছে? আর্মর হ্যাজ নেনোটেক। এটা একটা ফিচারের কথা বলছে। সো আপনি চিন্তা করেন একটা ফিচার কি কি হতে পারে? আইদার একটা ফিচার থাকবে আর নাইলে থাকবে না, ইয়েস অর নো, 0 or 1। যখন এই টাইপের সিচুয়েশন আসবে তখন আমরা কি ইউজ করতে পারি? তখন আমরা বুলিয়ান ইউজ করতে পারি। আর lastly number of missiles can store. এটা দেখেন মিসাইল একটা পূর্ণ সংখ্যা। সো মিসাইল কখনো এমন হবে না 1.5 হবে না। সো এটা সবসময় একটা পূর্ণ সংখ্যা বা একটা ইন্টিজার হবে। সো ইন্টিজার টাইপের ডেটা স্টোর করার জন্য আমরা ইন্টিজার টাইপের variable ইউজ করব। তো আসেন আমরা কোডটা করে ফেলি। আমরা এখন দেখব কিভাবে আমরা এগুলি ডিফাইন করতে পারি, ভ্যারিয়েবলগুলি কিভাবে আমরা কোডে ডিফাইন করতে পারি। তো প্রথমত কি আমার স্ট্রিং লাগবে, স্ট্রিং, দেন আমরা কি লিখব? স্ট্রিং আমরা নিতে পারি আর্মার নেম অ্যান্ড ইকুয়াল, তারপর আমরা দিতে পারবো, এদিক থেকে আমি কপি করে নিয়ে আসি কারণ আমি একটু অলস। এখন একটা জিনিস খেয়াল করেন, আমরা যে সি থেকে আসছি বা পাইথন থেকে আসছি, পাইথন তো কখনো আমাদের এটা লিখতে হয় না, data type লিখতে হয় না, খুব ভালো কথা। আমরা একটু যদি খেয়াল করি এই স্ট্রিং কথাটার ভিতর আমার কি আছে, একটা লাল দাগ আছে, মানে এটা আমাকে একটা এরর দেখাচ্ছে। কি এরর? এররটা হলো এইটা যে জাভা হলো ফার্স্ট অফ অল আমরা মনে রাখি জাভা হলো case sensitive. So string declare করার জন্য যে কিওয়ার্ডটা আছে ওইদিকে এস হবে capital letter. Okay, so capital letter দেওয়ার পর আমাদের এই এররটা দেখাচ্ছে না। এবার আমরা একটু সিনট্যাক্সটা দেখি। এটা হলো একটা variable ডিক্লারেশন। এই variable ডিক্লারেশনে প্রথমে আমি কি করলাম, ডেটা টাইপটা ডিক্লেয়ার করলাম, তারপর আমি variable নাম দিলাম। Variable নাম যে কোনো কিছু হতে পারে, আমি এদিকে আর্মর নেম দিছি, আপনি এদিকে আদু ভাইও দিতে পারতেন, কোনো সমস্যা ছিল না। তারপর ইকুয়াল সাইন হলো, এটা হলো অ্যাসাইন অপারেটর। এটার মাধ্যমে আমরা জাস্ট একটু মনে রাখতে পারি যে এই একটা ক্যারেক্টারের মাধ্যমে আমরা কোনো ভ্যারিয়েবলে কোনো ডাটা রাখতে পারি। ওকে, তারপর আমরা এই অপারেটর সম্পর্কে পরে আরো বিস্তারিত জানবো। এরপর আমরা একটা ডেটা দিলাম। এখন ডেটাটা হলো স্ট্রিং টাইপের ডেটা। স্ট্রিং টাইপের ডেটা সবসময় ডাবল কোটেশনের মাঝখানে থাকবে, এটা খেয়াল রাখবেন। আর লাস্টলি আমাদের সেমিকোলন দিতে হবে, সেমিকোলন দেওয়া ভুলে যাবে না। এখন আমরা যদি আসি একটা ইম্পর্টেন্ট টপিকে। ওইটা হলো আমি কেন নামটা এভাবে লিখলাম, আর্মার এ ছোট হাতের, তারপর আবার এন বড় হাতের। এই যে সিনটেক্সটা বা এই যে variable নেমিং কনভেনশনটা, এটাকে বলা হয় আপনার camel case. So camel case বলতে কি, যে ক্যামেল কেসের যে নেমিং কনভেনশন, ওইদিকে হলো আপনি যখন একটা ওয়ার্ড, একটা ভ্যারিয়েবলের নেম লেখা শুরু করবেন, তখন প্রথম ক্যারেক্টারটা ছোট দিবেন, তারপর একটা ওয়ার্ড শেষ হওয়ার পর আরেকটা নতুন ওয়ার্ড যখন আসবে আপনি তখন তো স্পেস দিতে পারবেন না। সো আপনি যেটা করবেন, পরের ওয়ার্ডের প্রথম লেটারটাকে ক্যাপিটালাইজ করে দিবেন। এর জন্য এটা হয়েছে আর্মার, দেন এন এর নেমের এন বড় হাতে, তারপর নেম। তারপর আমরা দেখি আমরা কি ভার্সন ডিক্লেয়ার করব। সো ভার্সন ডিক্লেয়ার করার জন্য কি হবে, ফ্লোট, ফ্লোট আবার এফ ছোট হাতের ফ্লোট, দেন আমার আসবে আর্মার ভার্সন, দেন আমি যদি লিখি 0.01 অ্যান্ড then semicolon দিয়ে, একটা মজার বিষয় দেখবেন যে এটাকে এরর দেখাচ্ছে। কারণ কি? কারণ হলো যে আমরা নর্মালি সি, সি প্লাস প্লাসে যে জাস্ট এটাকে লিখতাম, এটা ফ্লোট হয়ে যেত, দশমিক মানে ফ্লোট থাকতো। জাভাতে আবার এমন না, জাভাতে যেটা করতে হয় এটাকে আরেকটা জিনিস অ্যাড করতে হয়, এটা লাস্টে হলো এফ। এই এফটা যখন আপনি অ্যাড করবেন তখন এটাকে ফ্লোট data type হিসাবে বা ফ্লোট টাইপের ডেটা হিসাবে ট্রিট করা হবে, আর নাহলে এটাকে বাই ডিফল্ট ডাবল হিসাবে ট্রিট করা হবে। ওকে, সো এরপর আমরা আসি কি আছে আমার আর্মর ওয়েট, তো ডাবল দেন আর্মর ওয়েট, এটা আমার কি হবে, এটা হলো আমরা এদিক থেকে কপি করে নিয়ে আসি, দেন এদিকে আমরা চাইলে ডি দিয়ে দিতে পারি। দেখছেন এদিকে যেমন আমরা এফ দিছি, এটা ফ্লোট ইন্ডিকেট করতেছে, এদিকে ডি দিলে এটা ডাবল ইন্ডিকেট করবে, কিন্তু ডি যদি আমরা না দিই তাহলে এটা ডাবল হিসাবে ট্রিট হবে। দেন আমাদের কি আছে, পাওয়ার ক্যাটাগরি। সো আমরা এটা কি character, CHR character data type দিলাম আগে, তারপর আমরা variable নেম দেব armour power category. Variable name দেওয়ার টাইমে খেয়াল রাখবেন যে নামটা যদি বড় হয় কোনো সমস্যা নেই, কিন্তু মিনিংফুল নাম হতে হবে। ভালো variable নেম দেওয়া একটা বেস্ট প্র্যাকটিস বা good practice in programming. Okay, so এর জন্য আমরা আর্মার পাওয়ার ক্যাটাগরি, এটা পড়লে আমরা বুঝতে পারতেছি যে এই ভ্যারিয়েবলটা কি টাইপের ডেটা বা কি লজিকে ইমপ্লিমেন্ট করা হবে, এটা আমরা নামটা পড়লেই বুঝতে পারতেছি। যখন এইরকম নেমিং করবেন তখনই বলা যাবে এটা একটা গুড প্র্যাকটিস। ওকে, সো এদিকে আমরা কি হবে, একটা ক্যারেক্টার, ক্যারেক্টারের জন্য আমরা খেয়াল করবেন সিঙ্গেল কোটেশন ইউজ করবেন, স্ট্রিং এর জন্য ডাবল কোটেশন, ক্যারেক্টারের জন্য সিঙ্গেল কোটেশন। ওকে, দেন আমি এ দিলাম, সেমিকোলন দিয়ে দিলাম, গুড। দেন কি আছে, আমরা আছে boolean, boolean is nanotech. So অবশ্যই আমাদের টনি সাহেব আমাকে বলছে এই আর্মারে ন্যানোটেক থাকবে, সো আমরা দিয়ে দেব ট্রু। যদি এটা আমরা বাই ডিফল্ট ফলস থাকে, কিন্তু আমরা ট্রু দিব। তারপর হলো নাম্বার অফ মিসাইলস, সো এটা আবার কি ইন্টিজার, সো এটা ইন্টিজার টাইপের ডেটা, ইন্ট আমরা দিলাম। তারপর আমরা কি দেব, ম্যাক্স মিসাইল ক্যাপ, এটা কত হইতে পারে, এটা আমাদের ডেটা দেওয়া গিভেন ডেটা অনুযায়ী এটা হবে 200। ওকে, সো এই যে সিনটেক্সটা, এই সিনটেক্সের মাধ্যমে আমরা ভ্যারিয়েবলকে ডিক্লেয়ার করতে পারি, এটাকে ইনিশিয়ালাইজও বলে। যদি একটু ক্লিয়ার করে দেই, এই পার্টটাকে বলা হয় ডিক্লারেশন, অ্যান্ড যখন আপনি এই পার্টটা ইউজ করতেছেন অ্যাট এ টাইম, ওটাকে বলা হয় ইনিশিয়ালাইজেশন। সো আরেকটু ক্লিয়ার করি, ইন্ট মিসাইল ক্যাপ আপনি যদি এরকম রাখেন তাহলে এটাকে বলা হয় ডিক্লারেশন, এটাকে বলা হয় ডিক্লারেশন। অ্যান্ড আপনি যদি ইন্ট মিসাইল ক্যাপ লেখে 200 দেন, এটাকে বলা হয় ইনিশিয়ালাইজেশন। আমরা এখন একটু দেখি যে এই যে আমরা ভ্যারিয়েবলগুলি সেট করলাম, এগুলি তো মেমোরিতে সেট হলো, এখন আমরা কিভাবে বুঝবো যে আমি যে বলছি যে আমরা পরবর্তীতে নিয়ে কাজ করতে পারবো, কাজ করার জন্য আমার variable সেভ করতে হবে, এইটা কি আদৌ সত্য? সো এটা চেক করার জন্য আমরা যেটা করতে পারি, আমরা প্রিন্ট করে দেখতে পারি। সো আমরা কিভাবে প্রিন্ট করব? প্রিন্ট করার সিস্টেম হলো system.out.println এটা লিখে আমরা লিখতে পারি লাইক কি বলবো আমরা, আর্মার নেম, দেন আমরা যেটা করতে পারি জাস্ট একটা প্লাস সাইন দিব, প্লাস সাইন দিয়ে আমরা এই variable নেমটা এদিকে পাস করে দিব। আমরা চলেন এই প্রোগ্রামটা রান করে দেখি যে এটা কিভাবে কাজ করতেছে, আদৌ কি কাজ করতেছে কি করতেছে না। সো আমরা যদি একটু রিভাইজ দিই বা চিন্তা করি যে ভিএস কোডে আমরা কিভাবে জাভার কোড রান করব, সবার আগে আমরা কি জানি যে জাভা হলো একটা কম্পাইল ল্যাঙ্গুয়েজ। সো জাভার একটা কম্পাইলার আছে, কম্পাইলারটা কি? Java C. Java C দিয়ে আমি জাভা কম্পাইলারকে কল করব। তারপর আমি কি করব, ওইটাতে আমার সোর্স কোডটাকে পাস করব। এই ক্ষেত্রে আমার সোর্স কোড কোনটা? ironman info.java, এটা হলো আমার সোর্স কোড। কারেন্টলি খেয়াল করবেন যে আমার এই যে আয়রনম্যান info.java কোন ফোল্ডারে আছে, 02 data types variables and operators. Okay, so যে ফোল্ডারের ভিতর আমার এই ফাইলটা আছে, আমার এই টার্মিনালটাও সেম ফোল্ডারই আছে। এর জন্য আমি জাস্ট ironman info.java দেওয়াতেই কাজ হয়ে যাবে আশা করি। কিন্তু যদি আপনারা সেম ফোল্ডারে বা সেম পাথে না থাকেন, টার্মিনাল এক জায়গায় থাকে অ্যান্ড ফাইল আরেক জায়গায় থাকে, তাহলে আপনার ফাইলের ফুল পার্টটা দিয়ে দিতে হবে। ওকে, সো আমরা যদি বিসমিল্লাহ দিয়ে এন্টার দেই, সো দেখেন আমার সোর্স কোডটা ভালো মতো কম্পাইল হয়ে গেছে। এন্ড কম্পাইল করে সে আমাকে একটা বাইনারি কোড দিছে, যেটার এক্সটেনশন হলো ডট ক্লাস। এখানে আপনি খেয়াল করতে পারবেন ironman armour info dot class. এখন যদি আমার এটা রান করতে হয় তাহলে আমরা কি করব, আমরা জাভাকে কল করব, জাভা রান টাইপকে কল করব। রান টাইপকে কল করে আমরা just iron man armour info দিব, not dot Java dot class, কিছুই অ্যাড করব না, ডট জাভাও না ডট ক্লাসও না, আয়রন ম্যান আর্মর ইনফো লিখবো অ্যান্ড এন্টার দিব। অ্যান্ড কনগ্রাটস, আমরা আমাদের যে মেমোরিতে variable ডাটাটা রাখছিলাম ওইটাকে অ্যাক্সেস করতে পারছি। সো প্রথমে এই লাইনে কি হয়েছে, আমার প্রোগ্রাম এই যে মার্ক 2025 এই ডেটাটাকে আমার পিসির বা ল্যাপটপের বা ডিভাইসের মেমোরিতে, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি র্যামের ভেতর সেভ করছে, কোন একটা জায়গা বুক করে ওই জায়গাটাতে ডেটাটা রাখছে। দেন যখন সে এই লাইনে আসছে 23 নাম্বার লাইনে, সে এই আর্মর নেম এইটাকে ইউটিলাইজ করে আমার মেমোরির থেকে ডাটাটাকে রিট্রিভ করছে, রিট্রিভ করে তারপর আমাকে আউটপুটে শো করেছে। I hope যে আমরা ক্লিয়ার যে variable কিভাবে ডিক্লেয়ার করতে হয়, প্রিমিটিভ ডেটা টাইপের variable কিভাবে ডিক্লেয়ার করতে হয় এবং ভ্যারিয়েবলে কিভাবে আমরা ভ্যালু অ্যাসাইন করতে পারি। অ্যান্ড আপনাদের জন্য একটা টাস্ক থাকবে, আপনার হলো এই বাকিগুলি প্রিন্ট করে দেখবেন যে কিভাবে এগুলি প্রিন্ট করতে হয়, একই ওয়েতে প্রিন্ট করা যায় নাকি অন্য ওয়েতে প্রিন্ট করা যায়। Let me know in the comment section. Thank you. Please subscribe and hit the bell button.